এক অবিশ্বাস্য রিয়েল লাইফ ক্রাইম ড্রামা। একবার দেখা শুরু করলেই আপনি টেনে যাবেন কেরালার ঘন জঙ্গলের গভীরে, যেখানে মানুষের লোভ আর নিষ্ঠুরতার শিকার হয় নিরীহ হাতিরা। ধীরে ধীরে গল্প এমনভাবে গড়ে ওঠে যে আপনি নিজেই ভাববেন, মানুষ এত নিষ্ঠুর হতে পারে? সিরিজ Poacher Season 1। গল্প। এই সিরিজটা তৈরি হয়েছে সত্য ঘটনার উপর ভিত্তি করে। গল্প কেরালার জঙ্গল ঘিরে, যেখানে কিছু সাহসী বন কর্মকর্তা এবং সংরক্ষক তাদের জীবন বাজি রেখে লড়ছে এক ভয়ঙ্কর হাতির দাঁত পাচার চক্রের বিরুদ্ধে। ফরেস্ট অফিসার মালা যোগী আর প্রোগ্রামার অ্যালান একসাথে নামেন এই তদন্তে। তাদের নেতৃত্ব দেন ফিল্ড ডিরেক্টর নীল ব্যানার্জি, দিব্যেন্দু ভট্টাচার্য। তারা পুলিশ নয়, কিন্তু তাদের দায়িত্ব পুলিশ থেকেও কঠিন, কারণ প্রতিপক্ষ হচ্ছে প্রভাবশালী, ক্ষমতাবান আর ধনী লোকেরা, যারা প্রকৃতিকে শুধু টাকার উৎস হিসেবে দেখে। এই সিরিজের সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে এর বাস্তবতা। এখানে কোনো অতিরঞ্জিত হিরোইজম নেই, নেই ফিল্মি ডায়লগবাজি, নেই অবাস্তব অ্যাকশন সিন। সবকিছু খুব ন্যাচারাল, খুব র এবং খুব বাস্তব। চরিত্রগুলো মানুষ, সুপারহিরো না। তারা ভয় পায়, দ্বিধায় পড়ে, মানসিকভাবে ভেঙে যায়, আবার দায়িত্ববোধ থেকেই উঠে দাঁড়ায়। গল্পের গতিবিধি ধীর কিন্তু গভীর। এইটা কোনো বসে বসে চমক দেখার সিরিজ না, এইটা এমন একটা গল্প যেটা আপনাকে ধীরে ধীরে ভিতর থেকে নাড়া দেয়। প্রতিটা এপিসোডে শুধু কেস এগোয় না, মানুষের চরিত্র, মানসিক চাপ, নৈতিক দ্বন্দ্ব আর সিস্টেমের ভেতরের দুর্নীতির চিত্র ধীরে ধীরে খুলে যায়। রিভিউ। Poacher একদম স্লো বিল্ডিং ক্রাইম ড্রামা। যারা ননস্টপ অ্যাকশন, ফাইট সিন বা হাই ভোল্টেজ থ্রিলার খুঁজবেন, তারা হয়তো শুরুতে ধৈর্য হারাতে পারেন। কিন্তু যারা বাস্তব গল্প, ধীরে তৈরি হওয়া টেনশন আর গভীর ইমোশনাল ইম্প্যাক্ট ভালোবাসেন, তাদের জন্য এই সিরিজটা একেবারে পারফেক্ট। এই সিরিজ দেখার সময় একটা বিষয় বারবার মাথায় আসবে: অপরাধ শুধু বন্দুক বা ছুরি দিয়ে হয় না, অনেক সময় অপরাধ হয় টাকার শক্তিতে, ক্ষমতার দাপটে আর সিস্টেমের ভেতরে লুকিয়ে থাকা নীরব সহযোগিতার মাধ্যমে। Poacher খুব সুন্দরভাবে দেখায় কীভাবে একটা অপরাধ চক্র শুধু জঙ্গলেই সীমাবদ্ধ থাকে না, সেটা শহর, অফিস, রাজনীতি আর বড় বড় ব্যবসায়িক চক্র পর্যন্ত ছড়িয়ে পড়ে। হাতির দাঁত পাচারের বিষয়টা শুধু একটা ক্রাইম কেস হিসেবে দেখানো হয়নি, এটাকে দেখানো হয়েছে একটা মানবিক ট্র্যাজেডি হিসেবে। নিরীহ প্রাণীদের হত্যা, প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়া আর মানুষের লোভের ভয়ঙ্কর রূপ, সবকিছু খুব নিঃশব্দভাবে কিন্তু গভীরভাবে তুলে ধরা হয়েছে। Poacher আমাদের মনে করিয়ে দেয়, সবাই সুপারহিরো না, কিন্তু কিছু ইউনিফর্ম পরা মানুষ সত্যিই পৃথিবী বদলানোর ক্ষমতা রাখে। তারা আলোতে আসে না, খবরের শিরোনাম হয় না, তবুও তারা প্রতিদিন নিঃশব্দে লড়াই করে যায়।
এই সিরিজের সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড স্কোর আর সাউন্ড ডিজাইন আলাদা করে বলার মতো। কেরালার জঙ্গলের পরিবেশ, নিস্তব্ধতা, অন্ধকার, বৃষ্টি আর প্রাকৃতিক শব্দ সবকিছু মিলে একটা ভিন্ন রকম বাস্তব অভিজ্ঞতা তৈরি করে। অনেক সময় কোনো সংলাপ না থেকেও দৃশ্যগুলো কথা বলে। শেষ কথা, যারা বাস্তব কাহিনী, নীরব নায়কদের গল্প, সমাজ বাস্তবতা আর প্রকৃতি রক্ষার মতো গভীর থিম ভালোবাসেন, Poacher তাদের জন্য একদম পারফেক্ট একটি সিরিজ। এইটা শুধু বিনোদন না, এইটা একটা বার্তা, একটা প্রশ্ন আর একটা আয়না, যেখানে মানুষ নিজের নিষ্ঠুর চেহারাটাও দেখতে পায়। এমন দুর্দান্ত সব movie, series, real life story আর গভীর রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ ভালো কন্টেন্ট ছড়িয়ে দেওয়া মানেই ভালো কাজকে সাপোর্ট করা।